লেগে আছে এটা কি ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি ওই কোটার গায় এলাকাটা পুরোเม ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি রেস্টুরেন্ট মালিক সম্মতি নির্ভর করছে আমরা তো ফুড ইন্ডাস্ট্রিে ব্যবহার করছি এরা অপরাধ নয় কি ভয়ংকর ঘটনা করছে ফুড ইন্ডাস্ট্রি কি ব্যবহার করছে টেক্সটাইল কাপড় যত লেখা থাকে যে গায় ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি ওনার বসতে ফুড ইন্ডাস্ট্রি

না আমরা যদি জানতাম যে এই খাবার না না দামি ফুড ব্লগান না আমি হচ্ছে এখানে পছন্দ করে খাই জাপানি হোটেল রামিপুর এলাকার মধ্যে হচ্ছে খুব ভালো হোটেল এটা জানতাম এখন আজকে এটা দেখার পরে যে রঙ মিশ্রিত এটা হোক রমজানে কিনছে রঙের আগে কিনছে এটা যদি তারা যদি খাবারের তো মেশানোর জন্যই কিনছে এখন এটা তো বলতে চাইছে মুরগি হোক বা গ্রিল হোক যে কোনো একটা খাবারে মিশিয়ে সেটা কিন্তু এই যে তারা যে মিশাইলো আমি যে খেলাম এতদিন রমজান মাস হোক রমজানের পরে হোক এটা আমার শরীরের ক্ষতিকে তারা আজও দিতে পারবে টাকা দিয়ে খেতেছি এটার প্রতি আমাদের যেমন সচেতন হতে হবে এবং প্রত্যেক অক্ষর আরো বেশি সচেতন হতে হবে কারণ আমরা তো জানি না আমরা তো বাউটি ভিতরে কি আছে এটা তো আমরা বলতে পারবো না আর বাউটির তো কমন সেন্স কমন সেন্স হচ্ছে যে ব্রয়লার মুরগির কালার কি হয় চামড়া ছিলেনের পর সাদা হয় তাহলে আপনি লাল যখন খাবেন তখন সামথিং রং ইজ देयर এখানে শুধু বয়লার মুরগি বলতেছে ঘরুস্থ আছে অনেক আইটেম আছে খাবারের ওগুলোর ব্যবস্থা কি হবে

মরক এবং এটা শুধু এই রব না এটা এই মিরপুর এই পুরো মিরপুর অঞ্চলে আপনি আপনি যদি প্রত্যেকটা রেস্টুরেন্টে দেখেন প্রত্যেকটা দেখবেন যে গ্রিলগুলো লাল যদি জিজ্ঞাসা করা হয় তাদের তাহলে বলে যে এটা ওই আপনার ইয়া ইয়া রং মানে এটা ওই যে যেটা ফুড গ্রেডেড রং কিন্তু আদৌ আসলে ফুড গ্রেডেড রং কিনা এবং আমরা যারা ভুক্ত আছি তারা এটা নিয়ে তাদের যদি বেশি প্রশ্ন করা হয় বলে

লেখা থাকে কি ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি ওই ওইটার গায়ে লেখা থাকে রঙের ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি রেস্টুরেন্ট মালিক সম্মতি এনারা বলেন কি নাম তো ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করছে এটা অপরাধ নয় তাদের কি ভয়ঙ্কর প্রতারণা বলছে ফুড ইন্ডাস্ট্রিতে তারা কি ব্যবহার করছে টেক্সটাইল কালার যেহেতু লেখা থাকে কটার গায়ে ফুড ইন্ডাস্ট্রিয়াল ইউজ অনলি ওনার বলছেন যে ফুড ইন্ডাস্ট্রিতে ব্যবহার করি এগুলো অ্যাকসেপ্টেবল হবে ব্যাখ্যা উনি চলে গেলেন তাহলে ওনার কার চিত্র ব্যবস্থার

15 کي اڪي اپر ڏاڪي ۽ کي سٺي آواز ڏي سگهن ٿا ۽ ترواني جو چاڻي آهي 15 نه ٻڌي ٿي ٿو Siapa ini?